দ্রৌপদী মুর্মু ভারতবর্ষের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি এবং প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি। Welcome to digital study Bengali. আজ আমরা এই ভিডিওতে ভারতবর্ষের রাষ্ট্রপতিদের তালিকা নিয়ে আলোচনা করতে চলেছি। এর সাথেই জানতে চলেছি রাষ্ট্রপতিদের সময়কাল, বেশি দিন পদে কে ছিলেন, প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন এবং কে কততম রাষ্ট্রপতি ছিলেন। এছাড়াও জানতে চলেছি প্রত্যেকটি রাষ্ট্রপতি সম্পর্কে কিছু জানা অজানা তথ্য। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ভারতবর্ষের প্রতিটি নাগরিকের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। আপনি কি জানেন ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন বা স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? যদি আপনি এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি 25শে জানুয়ারি 1950 সাল থেকে 13ই মে 1962 সাল পর্যন্ত ভারতবর্ষের রাষ্ট্রপতি পদ সামলেছিলেন। তিনি মোট 12 বছর 107 দিন রাষ্ট্রপতি পদ সামলান। ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি দুই মেয়াদে রাষ্ট্রপতি হিসেবে কাজ করেছিলেন। তিনি গণপরিষদের সভাপতি এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রধান নেতাও ছিলেন। তিনি 1962 সালে ভারতরত্ন পুরস্কার পান। এখানে একটু ভারতবর্ষের রাষ্ট্রপতি সম্পর্কে বলে রাখি। ভারতবর্ষের রাষ্ট্রপতি হলেন ভারতের প্রথম শ্রেণীর নাগরিক এবং রাষ্ট্রের প্রধান। রাষ্ট্রপতি পদ ছাড়াও তিনি ভারতের আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগের সকল শাখার আনুষ্ঠানিক প্রধান এবং ভারতের সামরিক বিভাগের বা সামরিক বাহিনীর সর্বাধিনায়ক। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে কাজ করেছিলেন। তার সময়কাল ছিল 13ই মে 1962 সাল থেকে 13ই মে 1967 সাল পর্যন্ত। তিনি মোট 5 বছর ভারতবর্ষের রাষ্ট্রপতি পদ সামলেছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান একজন দার্শনিক এবং লেখক ছিলেন। ভারতে প্রতি 5ই সেপ্টেম্বর তার জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তিনি অন্ধ্র বিশ্ববিদ্যালয় এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের উপাচার্যও ছিলেন। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন। 1954 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। এই ধরনের গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিজের বন্ধুদের মাঝে অতি অবশ্যই শেয়ার করবেন। বরাহগিরি ভেঙ্কটগিরি ভারতবর্ষের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিলেন। তার সময়কাল ছিল 3ই মে 1969 সাল থেকে 20 জুলাই 1969 সাল পর্যন্ত। তিনি 78 দিন ভারতের রাষ্ট্রপতি পদ সামলেছিলেন।
মোহাম্মদ হিদায়তুল্লাহ, তিনি ভারতের দ্বিতীয় ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিলেন। তিনি 20 জুলাই 1969 সাল থেকে 24শে আগস্ট 1969 সাল পর্যন্ত ভারতবর্ষের রাষ্ট্রপতি পদ সামলান। তিনি মোট 35 দিন এই পদ সামলেছিলেন। বরাহগিরি ভেঙ্কটগিরি ভারতবর্ষের চতুর্থ রাষ্ট্রপতি ছিলেন। তার সময়কাল ছিল 24শে আগস্ট 1969 সাল থেকে 24শে আগস্ট 1974 সাল পর্যন্ত। তিনি স্থায়ীভাবে 5 বছর এই পদ সামলেছিলেন। গিরি ছিলেন একমাত্র ব্যক্তি যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি 1975 সালে ভারতরত্ন প্রদান করেন। তিনি 1967 সালে ভারতের ভাইস president নির্বাচিত হন এবং জাকির হোসেনের আকস্মিক মৃত্যুর কারণে স্বল্প মেয়াদে ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনিই প্রথম অস্থায়ী এবং স্থায়ী রাষ্ট্রপতি ছিলেন। আপনার কাছে আমার একটি গুরুত্বপূর্ণ অনুরোধ, এই ভিডিওটি আপনার বাড়ির বাচ্চাদেরকেও অতি অবশ্যই দেখাবেন। এই ভিডিওটা দেখে আপনার অনেকখানি নিজের দেশ সম্পর্কে জ্ঞান বাড়বে। ফখরুদ্দিন আলী আহমেদ ভারতবর্ষের পঞ্চম রাষ্ট্রপতি ছিলেন। তার সময়কাল ছিল 24শে আগস্ট 1974 সাল থেকে 11ই ফেব্রুয়ারি 1977 সাল পর্যন্ত। তিনি মোট 2 বছর 171 দিন দায়িত্ব পালন করেছিলেন। ফখরুদ্দিন আলী আহমেদ ছিলেন ভারতবর্ষের পঞ্চম রাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি যিনি তার রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান। নীলম সঞ্জীবন রেড্ডি ভারতবর্ষের ষষ্ঠ বা ছয়তম রাষ্ট্রপতি ছিলেন। তার সময়কাল ছিল 25শে জুলাই 1977 সাল থেকে 25শে জুলাই 1982 সাল পর্যন্ত। তিনি মোট 5 বছর এই পদ সামলেছিলেন। নীলম সঞ্জীবন রেড্ডি ছিলেন ভারতের ছয়তম রাষ্ট্রপতি এবং তিনি অন্ধ্রপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি লোকসভার স্পিকার পদের জন্য সরাসরি নির্বাচিত হয়েছিলেন এবং তিনি ছিলেন সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি যিনি রাষ্ট্রপতি ভবন দখল করেছিলেন। তিনি দুবার রাষ্ট্রপতি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। জ্ঞানী জৈল সিং ভারতবর্ষের সপ্তম রাষ্ট্রপতি ছিলেন। 25শে জুলাই 1982 সাল থেকে 25শে জুলাই 1987 সাল পর্যন্ত রাষ্ট্রপতি পদ সামলেছিলেন। তিনি মোট 5 বছর এই পদ সামলেছিলেন। জ্ঞানী জৈল সিং ছিলেন ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি এবং তিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রমন্ত্রীও ছিলেন। তার রাষ্ট্রপতি থাকাকালীন ভারতে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, যেমন operation blue star, Indira Gandhi হত্যাকাণ্ড এবং 1984 এর দাঙ্গা বিরোধী। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই উঠে আসতে পারে। আচ্ছা বলুন তো, ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ডের সময় ভারতবর্ষের রাষ্ট্রপতি কে ছিলেন? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্টে লিখুন।
রামস্বামী ভেঙ্কটরমন ভারতের অষ্টম রাষ্ট্রপতি ছিলেন। তার সময়কাল ছিল 25শে জুলাই 1987 সাল থেকে 25শে জুলাই 1992 সাল পর্যন্ত। ভেঙ্কটরমন ভারতের অষ্টম রাষ্ট্রপতি ছিলেন। তিনি 1984 সাল থেকে 1987 সাল পর্যন্ত ভারতের ভাইস president ছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে অবদানের জন্য তিনি তাম্র পুরস্কার পেয়েছিলেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তিনি অনেক সম্মানও পেয়েছিলেন। ডক্টর শঙ্কর দয়াল শর্মা ভারতবর্ষের নবম রাষ্ট্রপতি ছিলেন। তার সময়কাল ছিল 25শে জুলাই 1992 সাল থেকে 25শে জুলাই 1997 সাল পর্যন্ত। তিনি মোট 5 বছর এই পদ সামলেছিলেন। ভিডিওটি দেখে আপনার যদি উপকার বলে মনে হয় তাহলে নিজের বন্ধুদের মাঝে এবং নিজের পরিবারের মাঝে অতি অবশ্যই শেয়ার করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ডক্টর শঙ্কর দয়াল শর্মা ভারতবর্ষের 9তম রাষ্ট্রপতি। তিনি ভোপালের মুখ্যমন্ত্রীও ছিলেন এবং 1956 সাল থেকে 1967 সাল পর্যন্ত ক্যাবিনেট মন্ত্রীও ছিলেন। কে আর নারায়ণ ভারতবর্ষের দশম রাষ্ট্রপতি ছিলেন। তার সময়কাল ছিল 25শে জুলাই 1997 সাল থেকে 25শে জুলাই 2002 সাল পর্যন্ত। তিনি মোট 5 বছর এই পদ সামলেছিলেন। কে আর নারায়ণ ছিলেন প্রথম দলিত রাষ্ট্রপতি এবং ভারতের দশম রাষ্ট্রপতি। তিনিই প্রথম মালায়ালি ব্যক্তি যিনি দেশের সর্বোচ্চ পদ পেয়েছিলেন এবং লোকসভা নির্বাচনে ভোট দেওয়ার এবং রাজ্য বিধানসভায় ভাষণ দেওয়ার প্রথম রাষ্ট্রপতি ছিলেন। ডক্টর এপিজে আব্দুল কালাম ভারতবর্ষের একাদশতম রাষ্ট্রপতি। তার সময়কাল ছিল 25শে জুলাই 2002 সাল থেকে 25শে জুলাই 2007 সাল পর্যন্ত। তিনি মোট 5 বছর এই পদ সামলেছিলেন। তিনিই তৃতীয় ব্যক্তি যিনি রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যুবরণ করেছিলেন। ডক্টর এপিজে আব্দুল কালাম হলেন প্রথম বিজ্ঞানী যিনি ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন এবং তিনি ভারতের মিসাইল ম্যান হিসেবেও পরিচিত ছিলেন। তিনিই প্রথম রাষ্ট্রপতি যিনি রাষ্ট্রপতি নির্বাচনের ইতিহাসে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন। 1997 সালে তাকে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করা হয়। শ্রীমতী প্রতিভা সিং পাতিল ভারতবর্ষের দ্বাদশতম রাষ্ট্রপতি এবং তিনিই প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। তার সময়কাল ছিল 25শে জুলাই 2007 সাল থেকে 25শে জুলাই 2012 সাল পর্যন্ত। তিনি মোট 5 বছর এই পদ সামলেছিলেন। শ্রীমতী প্রতিভা সিং পাতিল ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। এর আগে তিনি রাজস্থানের রাজ্যপাল ছিলেন এবং 1962 থেকে 1985 সাল পর্যন্ত তিনি পাঁচবার মহারাষ্ট্র বিধানসভার সদস্য ছিলেন। সুখোই উড়ানোর প্রথম নারী president ছিলেন তিনি।
প্রণব মুখার্জি ভারতবর্ষের ত্রয়োদশ বা 13তম রাষ্ট্রপতি ছিলেন। তিনিই প্রথম বাঙালি যিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি পদ সামলেছিলেন। তার সময়কাল ছিল 25শে জুলাই 2012 সাল থেকে 25শে জুলাই 2017 সাল পর্যন্ত। তিনি মোট 5 বছর এই পদ সামলেছিলেন। এখানে একটু জানিয়ে রাখি, ভারতবর্ষের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ 5 বছর হয়ে থাকে বা তিনি 5 বছর পর্যন্ত ওই রাষ্ট্রপতির পদে বহাল থাকতে পারেন। তিনি পুনরায় আবারও নির্বাচিত হতে পারেন। আপনি কি বলতে পারবেন ভারতবর্ষের একই ব্যক্তি যিনি দ্বিতীয়বার রাষ্ট্রপতি হয়েছিলেন? প্রণব মুখার্জি ভারতবর্ষের 13তম রাষ্ট্রপতি ছিলেন এবং রাষ্ট্রপতি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার আগে কেন্দ্র সরকারের অর্থমন্ত্রী ছিলেন। 1997 সালে তিনি সেরা সংসদীয় পুরস্কার এবং 2008 সালে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মবিভূষণে ভূষিত হন। 31শে আগস্ট 2020-তে তিনি 84 বছর বয়সে প্রাণত্যাগ করেন। রামনাথ কোবিন্দ ভারতবর্ষের চতুর্দশতম বা 14তম রাষ্ট্রপতি ছিলেন। তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি পদ সামলেছিলেন 25শে জুলাই 2017 সাল থেকে 25শে জুলাই 2022 সাল পর্যন্ত। তিনি মোট 5 বছর এই পদ সামলেছিলেন। রামনাথ কোবিন্দ ছিলেন ভারতের 14তম রাষ্ট্রপতি। তিনি একজন ভারতীয় আইনজীবী এবং রাজনীতিবিদ ছিলেন। তিনি 21শে জুলাই 2017-এ ভারতের রাষ্ট্রপতি হন। তিনি ভারতীয় জনতা পার্টির একজন সম্মানিত সদস্য হিসেবে কাজ করেছিলেন এবং তিনি বিহারের প্রাক্তন রাজ্যপালও ছিলেন। দ্রৌপদী মুর্মু ভারতবর্ষের পঞ্চদশতম বা 15তম রাষ্ট্রপতি। ইনি ভারতবর্ষের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি এবং প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি। তার সময়কাল 25শে জুলাই 2022 সাল থেকে এখনও পর্যন্ত দায়িত্ব পালনরত। আপনি কি বলতে পারবেন ভারতবর্ষের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? দ্রৌপদী মুর্মু ভারতবর্ষের 15তম রাষ্ট্রপতি এবং তিনি ভারতের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি। এছাড়াও তিনিই প্রথম আদিবাসী মহিলা যিনি ভারতের রাষ্ট্রপতি হয়েছেন। 21শে জুলাই 2022-এ রাষ্ট্রপতি নির্বাচনের ফলাফল ঘোষণার পর তিনিই ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হয়েছেন। আশা করছি আপনারা প্রত্যেকেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। তাহলে বলুন তো, রাষ্ট্রপতিদের সময়কাল কত বছরের হয়ে থাকে? সবথেকে বেশি দিন রাষ্ট্রপতি পদ সামলেছিলেন কোন রাষ্ট্রপতি, তার নামটা কি? প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি এবং ভারতের দলিত রাষ্ট্রপতি কে ছিলেন? এই প্রশ্নগুলির উত্তর আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।